50 দিনের মধ্যে ফল ধরে। এই দেখেন ভাই, দেখেন মরিচগুলো দেখেন।
পোকা সারান পাচ্ছি না, গাছ কুকরি মেরে যায়।
এই বগুড়া জামাতদার পুকুর বাজারে।
আসসালামু আলাইকুম।
আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আর আজকের ভিডিওয়ে আমরা দেখব গ্রাম অঞ্চলে কিভাবে মরিচ লাগানো হয় এবং মরিচ কোন বাজারে বিক্রি করা হয়, আর এইরকম মরিচের গাছ ছোট থেকে বড় হতে মরিচ ধরা পর্যন্ত কতদিন লাগে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা এটাই জানার চেষ্টা করব। এই জন্য আমরা আজকে আছি বগুড়া শাহজাহানপুর থানা মধুপুর গ্রামে।
কতদিন লাগে এই ছোট থেকে বড় করতে বা মরিচ ধরতে?
মরিচ ধরতে 1.5 মাস লাগে, রোপণের পর 1.5 মাস লাগে।
ও, আর এই মরিচগুলো বিক্রি করেন কোথায়?
এই বগুড়া জামাতদার পুকুর বাজারে।
মূলত বগুড়ার ভেতর গ্রাম অঞ্চলে বেশিরভাগ করে মরিচ আবাদ হয়ে থাকে। তার মাঝে মাঝে অনেক টমেটো বা বেগুন আবাদ হয়ে থাকে।
আমার এই প্রত্যেক নাম হচ্ছে 20। এই দেখেন প্রত্যেকগুলো দেখেন, প্রত্যেকগুলো দেখেন, বুঝছেন? এটা 20 প্রত্যেক লাগাচ্ছি।
হুম
এবার আমি লতিনি, কিন্তু এটা 10-12 দিন পর পর, 15 দিন পর পর ওঠে, বুঝতে পারলে?
এই
প্রত্যেকটা ধরে, প্রচুর ধরে ধরে। আল্লাহ রহমতে ভালোই হচ্ছে, আমার চালান উঠে গেছে, তে মোটামুটি ভালোই। আমি টাকা বিক্রি, এটা 3 চালান তুলছি ভাই, 3 চালান তুলছি।
কয় চালান তুললেন? কোন বাজারে বিক্রি করেন?
আমি এটা জামাদার পুকুর নিয়ে যাই, দেখেন জামাদার পুকুর নিয়ে যাই।
জামাতদার পুকুর।
হ্যাঁ দেখেন মরিচগুলো দেখেন, দেখছে দেখেন মরিচ দেখেন,
ও ও অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর, মাশাআল্লাহ।
জামাদার পুকুর নিয়ে যায়। এখন আমি কালকে শনিবার আবার তোলার চিন্তা ভাবনা করছি, বুঝছেন? আল্লাহর রহমতে কোনো অসুখ বাসুখ এখনো হয়নি। এখন ওই ফার্স্টে দেখে যে উচি খালি একটা পছন্দ ওষুধ দিই আর সার ওষুধ দিচ্ছি, এইরকমই আর করছি। আর আমার কোনো, এটা 12 শতক জমি ভাই, 12।
এটা কয় শতক বললেন? আর হ্যাঁ,
হ্যাঁ আছে, আরো আছে, সেটা আমি লাগাইনি। আমি এই 12 শতকই অল্প লাগাচ্ছি, একলা মানুষ, আমি যা পারি তাই করি, আমি বেশি লাগাইনি, 12 শতকই লাগাই।
ও বুঝতে পারছি, বুঝতে পারছি।
বলছি ও দানা গাছ উঁচি দেখেন, তারপরে কদরের গাছ, কালাইয়ের গাছ, ওই একটা থেকে আমার হয়ে যায় ইনশাল্লাহ, বুঝছে?
ও বুঝছি বুঝছি।
ওই এবার উঠলো 135 কেজি, বুঝছে?
গাছের কত?
এই মরিচের গাছের বয়স হচ্ছে 2.5 মাস।
2.5 মাস।
2.5 মাস।
আর কত করে দিনে মানে সপ্তাহে মরিচ ওঠে?
সপ্তাহে ওটা 15 দিন পর পর।
15 দিন পর পর।
হ্যাঁ, 15 দিন পর পর 12 শতক জমির থেকে আমি 2 মণ করে মরিচ ওঠে।
ও,
আর এত পোকা, এই পোকা সারান পাচ্ছি না, গাছ কুকরি মেরে যায়। লাগাতেইছি গাছ এখনো।
এই পোকার নাম কি?
এটা মাকড়সা, এই মাকড়সার ওষুধ দেয় 2 নম্বর ওষুধ, 1 নম্বর ওষুধ দেওয়ার পায় না।
ও, বুঝতে পারছি। আর কত শতক জায়গার ভিতর আপনি এই মরিচটা লাগাচ্ছেন?
এটা হচ্ছে 12 শতক জমি।
12 শতক।
হ্যাঁ, 12 শতক।
আজকে আমরা যা দেখতে পারলাম, কিছু কিছু গাছ পোকার কারণে নষ্ট হয়ে গেছে আর কিছু কিছু গাছে অনেক জমজমাটভাবে মরিচ ধরছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও পরবর্তী ভিডিওয় দেখা হবে। আর আজকের ভিডিও যদি একটু পরিমাণও ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখানোর সুযোগ করে দিবেন।
ইউটিউব চ্যানেল থেকে যদি দেখেন তাহলে একটি সাবস্ক্রাইব করেন, আর আপনি ফেসবুক বা টিকটক থেকে দেখলে একটি ফলো করে রাখবেন।